sanatan dharmo এর অজানা তথ্য নিয়ে Sreedham Sreeangon।
এখন আমাদের একটু জানতে হবে মূলত শ্রীমতী রাধারানী কে। চৈতন্য চরিতামৃত শাস্ত্রের কথা বলতে হবে, মুখরোচক কথা বললে হয়তো বিশ্বাস করবেন না, এটাই স্বাভাবিক। কারণ যারা সবাই যে বোকা তা নয়, শাস্ত্রকার রই কানে আছে। চৈতন্য চরিতামৃতে বলেছেন, পূর্ণানন্দ আমি চিন্ময় পূর্ণ তত্ত্ব, শ্রীমতী রাধিকার প্রেমে করে আমাকে উন্মত্ত। না জানি রাধার প্রেমে আছে কত বল, যে বলে আমাকে করে সদা বিহ্বল। এই রাধারানী বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ, আমি এই জগৎ সংসারে একমাত্র শ্রীমতী রাধারানীর প্রেমে উন্মত্ত হই, কারণ শ্রীমতী রাধারানীর সমগ্র হৃদয় কৃষ্ণময়। এই রাধা প্রেমটি কিরকম জানেন? দ্বারকায় যখন ভগবান কৃষ্ণচন্দ্র আছেন, তা কৃষ্ণচন্দ্রকে রুক্মিণী সত্যভামা ভালো ভালো ফুল দিয়ে মালা গেঁথে দে, ভালো রন্ধন করে সেবায় দে। যদি জিজ্ঞেস করে যে প্রাণনাথ কেমন হয়েছে, কৃষ্ণ বলেন হয়েছে, তবে বৃন্দাবনের মতো হয়নি। এ কথাটি কিন্তু ভালো লাগতো না। আরো অধীর আগ্রহে ভালো ভালো রান্না করে গোবিন্দের সামনে দিত। জিজ্ঞেস করত রুক্মিণী দেবী, প্রাণনাথ কেমন হয়েছে? ভালো হয়েছে, তবে বৃন্দাবনের মতো হয়নি। রুক্মিণী দেবী এদের মনে একটি প্রশ্ন ছিল, বৃন্দাবনে তারা তো ক্ষীর সর ননি দে, আমরা তো তার থেকে ভালো ভালো উপাদেয় বস্তু দিই, রাজপ্রাসাদের খাওয়ার, বৃন্দাবনে এমন কি বস্তু দে যে আমাদের প্রাণনাথ কৃষ্ণ বলে বৃন্দাবনের মতো হয়নি। যাই হোক, এই লীলাটি আরেকদিন বলবো, এটা অনেক বড় জগন্নাথ দেবের সৃষ্টি কোথায় থেকে হলো। এদিকে রুক্মিণী দেবী এক বাটি দুধ এনে কৃষ্ণের হাতে দিলেন। তা কিছু বাটি আছে, যেমন পাথরের বাটি, দুধ গরম হলেও কিন্তু সহজে বোঝা যায় না ধরলে। তাই কৃষ্ণ রুক্মিণী দেবী দিয়েছেন, মুখে দিয়ে দিলেন। দেখেন কি গরমে কৃষ্ণের দেহটি কমল থেকেও কোমল, ঠোঁট পড়ে গেল, ফুসকা পড়ে গেল। ফুসকা পড়া যাওয়ার পর রুক্মিণী দেবীর খুব কষ্ট হলো। এমনকি কৃষ্ণচন্দ্র যখন ঘুমাতেন, ঘুমের মধ্যেই হা রাধে হা রাধে বলতেন। তখন রুক্মিণী দেবী একদিন কৃষ্ণকে বলছেন, প্রাণ কৃষ্ণ, যে এই দ্বারকায় কি আমরা তোমাকে সেবা করতে পারি না? তুমি ওই বৃন্দাবনের ব্রজগোপীদের কথা বলো, এমন কি দে সেবায় যা তুমি এত সন্তুষ্ট? গোপী গোপী বলে তুমি চিৎকার দাও ঘুমের ঘোরে, আসলেই তারা কিরকম সেবা করে? রুক্মিণী দেবী কে তখন কৃষ্ণ বলছেন, রাধারানীর ভালোবাসা তুমি যদি জানতে চাও তাহলে রাধারানীর কাছে যেতে হবে। তা রাধারানীর কাছে রুক্মিণী দেবী আজকে আসছেন যে রাধারানী কেমন এবং রাধারানী কিভাবে সেবা করে এগুলি জানার জন্য। প্রথম রাধারানীর কাছে যেতে হলে রাজকন্যা তো 7টি দেউটি অর্থাৎ দরজা অতিক্রম করে যেতে হতো। তা রুক্মিণী দেবী প্রথম দরজা যখন অতিক্রম করলেন, সুন্দরী অঙ্গনা, রাধারানী কি বলছেন, এরকম 6টি দেউটি দরজা দ্বার অতিক্রম করার পর রাধারানীর দর্শন মিলবে। তাই রুক্মিণী দেবী 7টি দেউটি অতিক্রান্ত করার পর দেখেন যে শ্রীমতী রাধারানী দিব্য অঙ্গনা, সমগ্র সৌন্দর্য মাধুর্য একই জায়গায় যেন একীভূত হয়ে বসে আছেন। রাধারানীকে দেখা মাত্র চরণে পড়লেন রুক্মিণী দেবী। যে চরণে পড়ার পর উঠে দাঁড়ালেন, দেখেন কি রাধারানীর ঠোঁটে ফুসকা পড়ে গিয়েছে। তা অনেক সুন্দর তো, ঠোঁটে যদি একটু ফুসকা পড়ে যায়, কালো হয়ে যায়, দেখতে কেমন লাগে না? রুক্মিণী দেবী তখন বলতে লাগলেন, দিদি আপনার ঠোঁটে কি হয়েছে? তখন রাধারানী অশ্রু সজল নয়নে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, রুক্মিণী, তোমরা তো আমার প্রাণ গোবিন্দের সেবা করতে পারো না। প্রাণ গোবিন্দ বৃন্দাবন থেকে চলে গিয়েছিল, কাল বলে কাল আসবে, আর আসলো না। তোমরা তো মরম জেনে সেবা করো না প্রাণ গোবিন্দের, গরম দুধ দিয়েছ গোবিন্দকে, তা গোবিন্দের ঠোঁট পড়ে গিয়েছে, ফুটেছে, সে দ্বারকায় এসে লেগেছে এই বর্ষনা। সেদিন রুক্মিণী দেবী বুঝতে পারলেন কৃষ্ণ প্রেম কিরকম বস্তু, ভালোবাসাগুলি কিরকম জানেন? আপনি যাকে ভালোবাসবেন এ জগতেই বলি, আর ভগবানের ভালোবাসা তো আরো অনেক উপরের কথা। এই জগতে যত রকমের ভালোবাসা আছে, সবচেয়ে উত্তম ভালোবাসা হলো মাতা পিতার ভালোবাসা। এটা আমি বলি নেই, ভগবান শ্রীকৃষ্ণ শেষ উপদেশে বলেছেন। দেখবেন সন্তান তাকে লন্ডনে, সন্তানের যদি গায়ে জ্বর হয়, মার কাছে কিন্তু কোনো সংবাদ নেই, কিন্তু অভাগিনী মা বুঝতে পারে তার সন্তানের কোনো অমঙ্গল হয়েছে, তার সন্তানের হয়তো কিছু হয়েছে, এটি কিন্তু মা বলতে পারেন। তা ভালোবাসাগুলি সেরকম। আপনারা অধুনাকালে একজনের বিজ্ঞানীর নাম শুনেছেন, স্যার উইলিয়াম জোন্স। স্যার উইলিয়াম জোন্সকে অন্যান্য সায়েন্টিস্টরা বলছেন, আপনি তো আমাদের মধ্যে উন্নত, তা আপনি জগৎকে একটা মেসেজ দেন, এই যে মানুষ ধর্ম ধর্ম করে পাগল হয়ে যায়, আসলে কি ধর্ম বলতে কিছু আছে? তখন স্যার উইলিয়াম জোন্স বলছেন, দেখুন, ব্যাধিগ্রস্ত সন্তানের মা হাসপাতালের বেডে সন্তান শুয়ে আছে, ডাক্তার বলে দিয়েছেন তার সন্তান হয়তো বাঁচবে না। ওই অভাগিনী মা দৌড়ে এসে ঠাকুর মন্দিরে এসে প্রণাম করে পিস পিস করে কি যেন বলছেন। আসার সময় তার চেহারার মধ্যে মালিন্যতা, মলিন বদন, কিন্তু ভগবানকে বলার পর তার চেহারার মধ্যে উজ্জ্বলতা দেখা যাচ্ছে। আপনার বিজ্ঞানাগারের কোনো টেস্ট টিউবে দেখাতে পারবেন এটি কেন হলো? সন্তান যখন তার মাকে চুম্বন দেয়, আপনার বিজ্ঞানাগারে টেস্ট টিউবে বলবেন দুটি মাসেল কম্পন করেছেন, কিন্তু ভালোবাসার গভীরতা কি আপনার টেস্ট টিউবে কোনো নির্ণয় করতে পারবেন না। তেমনি যতদিন পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানুষ ধর্ম আছে বলে বিশ্বাস করে, আপনার কোনো অধিকার নেই, আমার কোনো অধিকার নেই তাদের সেই বিশ্বাসে আঘাত করা। তাই এই ভালোবাসাগুলা দেখবেন, যাকে প্রকৃতপক্ষে ভালোবাসে সেই জানে এ মরমের কথা। তাই এই শ্রীমতী রাধারানীর ভালোবাসাটা কিরকম জানেন? সমগ্র জগৎ, আমরা সকলেই কিন্তু শ্রীমতী রাধারানীর অংশ। রাধারানীর দুঃখ এই জায়গায় যে এই জগৎ আমার প্রাণ গোবিন্দের সেবা করতে পারে না। তা রাধারানীর ইচ্ছা যে একদিন শ্রীমতী রাধারানী সমস্ত সখীদের নিমন্ত্রণ করেছেন, সবাই এসেছেন, কিন্তু রাধারানী কৃষ্ণ ধ্যানে নয়ন বন্ধ করে রেখেছেন, সব সময় কৃষ্ণ ধ্যানে থাকেন। তা ললিতা সখী বলছেন, রাধে তুই সবাইকে নিমন্ত্রণ করে এনেছিস আর কথা বলছিস না, এটা তো সুন্দর না। রাধারানী তো আসলে এই জগতেই ধ্যান নেই, কৃষ্ণ ভাবছেন। একবার দুইবার তিনবার কোনো কথা নেই, চারবারে হাত দিয়ে ধাক্কা দিয়ে বলছে, রাধে তোর কি হয়েছে বল। তখন রাধারানী অশ্রু সজল নয়নে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, সখীরে তুই বলছিস আমার কি হয়েছে, আমার কি হয় নাই, আমি তো শুধু এতটুকু চেয়েছি আমার প্রাণ গোবিন্দের শ্রীচরণ তলে যেন শান্তি পায়, তাই ইচ্ছা করে সদা সর্বদা কৃষ্ণের কাছে যেতে, কিন্তু এই সমাজ আমাকে কলঙ্কিনী বলে ডাকে, তাই আমি অভিশাপ করছি, আমি যেরকম কৃষ্ণকে ভালোবেসে কাঁদছি, কলঙ্কিনী হয়েছি, সমগ্র জগৎ একদিন কৃষ্ণ বলে কাঁদবে।
তখন ললিতা বলতে, রাধে, এ তো তোর কোনো অভিশাপ না, এ আশীর্বাদ, কৃষ্ণ বলে কাঁদবে। তাই দ্বাপর যুগে সবাই কাঁদেনি, অঘাসুর বকাসুর কংস শিশুপাল কাঁদছে, কাঁদেনি। সে কারণে নিতাই গৌর মিলে, রাধা কৃষ্ণ মিলে গৌর হয়ে এসেছেন সবাইকে কৃষ্ণ বলে কাঁদানোর জন্য। এই যে রাধা প্রেম, সেটি কিরকম, দুটি দৃষ্টান্ত দিয়ে বিশ্রাম দান করব। প্রভু জগৎবন্ধু সুন্দর যখন শ্রী অঙ্গনে ছিলেন, শ্রী অঙ্গনের পাশে বাগচর মহিম অঙ্গনে, তা প্রভু এসেছেন চৈতন্য মহাপ্রভুর আদর্শ হরিনাম কীর্তন জগতে প্রচার করার জন্য। তাই প্রভু যেখানে যান 7-8টি কীর্তনের দল থাকেন, সবাই কৃষ্ণ নাম করেন। তা একদিন টহল কীর্তন নগর কীর্তন শেষে তুমুল হরিনাম কীর্তন হচ্ছে এই যে বারোয়ানি স্নানে। কাবেরী নদীর তীরে এক ভক্ত মদন মোহন সাহা বসে বাতাসা বিক্রি করছেন, আর এদিকে মহিম অঙ্গনে তার কিছু 500 মিটার দূরে মহিম অঙ্গন, ওখানে প্রভু আছেন আর ভক্তরা প্রভুর রচিত একটি কীর্তন করছেন। কি কীর্তন? কবে রাধার দয়া হবে যাব বৃন্দাবন রে, গোপী পদ রজ শিরে করিব ধারণ রে, সখী শনে অভিসারে করিব গমন রে, রাধা কৃষ্ণে সেবা পাব এই অভিলাষ রে। এই যে পটটি হলো কবে রাধার দয়া হবে যাব বৃন্দাবনে রে, এই নামে এত মাদকতা, এত মধু, কীর্তনিয়ারা আর পরের লাইনগুলা গাইতে পারছে না, এত আনন্দ পাচ্ছে কবে রাধার দয়া হবে যাব বৃন্দাবনে, এই কীর্তন চলছেন। এই কীর্তনের ধ্বনি চলে গেল ওই 500 মিটার দূরে মদন মোহন সাহা যে বাতাসা বিক্রি করছেন না, কারণ হাজার হাজার পুণ্যার্থীরা তীর্থ দর্শনকারীরা কাবেরীতে স্নান করছেন আর মন্দিরে এসে প্রণাম করছেন, বাতাসা বিক্রি করছেন। যেই মদন মোহন সাহার কানে চলে গেল কবে রাধার দয়া হবে যাব বৃন্দাবনে রে, এই রাধা নামে যে কত প্রেম, মদন মোহন সাহা আর বাতাসা বিক্রি করতে পারলেন না। তিনি কোনো ক্রমে বাতাসার ওই বিক্রি বন্ধ করে পয়সা যে পেয়েছেন ওই মাজার মধ্যে আছে কোমরে, আর দুই বাহু তুলে নাচতে নাচতে কবে রাধার দয়া হবে যাব বৃন্দাবনে, কবে রাধার দয়া হবে যাব বৃন্দাবনে, এই বলতে বলতে তিনি মহিম অঙ্গনে আসলেন, যেখানে কীর্তন চলছেন। শত শত ভক্তের মাঝে ওই মদন মোহন সাহাকে দেখা যাচ্ছে, এমন ভাবে রাধা প্রেমের বাতাস লেগেছে, উদ্দণ্ড নৃত্য করছে, আকাশ বাতাস প্রকম্পিত। কীর্তন করতে করতে বাতাস আসলে কদলী বৃক্ষ কলা গাছ যেরকম কাঁপতে থাকে, তেমনি রাধা প্রেমের বাতাসে মদন মোহন সাহা কাঁপতে কাঁপতে কবে রাধার দয়া হবে যাব বৃন্দাবনে বলতে বলতে মাটিতে লুটিয়ে পড়লেন। এই একটি কথা বলতে বলতে মুখ দিয়ে ফেনা বের হলেন, সারাদিন চলে গেলেন। গভীর রাত্রিতে প্রভু জগৎ বন্ধু সুন্দর এসে তার মাথায় চরণ দিলেন, এক পলক থাকালেন, থাকাইয়ে কবে রাধার দয়া হবে যাব বৃন্দাবনে, এই বলতে বলতে নয়ন বন্ধ করলেন। আর কিছুক্ষণ পর প্রভু জগৎবন্ধু সুন্দর বলতে লাগলেন, মহিম, মদন আর এই জগতে নেই। কেন প্রভু? আমি খোল বাজিয়েছি, মদন কীর্তন করেছে, নাচছে, মদন নেই মানে? বলছেন মদন আর নেই। কবে রাধার দয়া হবে যাব বৃন্দাবনে। ওই রাধা প্রেমে এত প্রেম, রাধা নামে এত প্রেম, এত মাদকতা, এত শক্তি, স্বয়ং শ্রীমতী রাধারানী তাকে হাত ধরে বৃন্দাবনে নিয়ে গিয়েছে। তাই বোর হতে না হতে তোরা মদনের ওই মরদেহ স্নান করিয়ে কাবেরীর জলে মালা চন্দনে ভূষিত করে তাকে শ্মশানে তুলে দে। কি নিদারুণ মদন মোহনের দেহ ফুল চন্দনে চর্চিত করে মালা দিয়ে শ্মশানে তুলে দিলেন। শ্মশানে যখন আগুন দেওয়া হলো, পদ্মগন্ধ বের হতে লাগলো। সবাই বলতে লাগলো, জন্মিলে মরিতে হয় এ কথা সত্য, কিন্তু এমন মরণ কজনার হয়? কবে রাধার দয়া হবে যাব বৃন্দাবনে। এমন ভাবে ডেকেছেন, স্বয়ং রাধারানী তাকে হাত ধরে মধুময় বৃন্দাবনে নিয়ে গেলেন। এই রাধা নামে যে কত শক্তি, কত প্রেম। প্রভুর আরেকটি লীলা, প্রভু একদিন ঢাকা থেকে ট্রেনে করে নারায়ণগঞ্জ যাবেন, তখন তো সেতু হয় নাই, ও নারায়ণগঞ্জ থেকে লঞ্চে করে পদ্মা পাড়ি দিয়ে আসবেন ফরিদপুর শ্রীঅঙ্গনে।
প্রভু যেখানে যেতেন 5-7টি কীর্তনের দল থাকতো। ভক্তরা প্রভুকে একটা কম্পার্টমেন্টে রেখে শুভ্র বস্ত্র দিয়ে বৃন্দাজি স্থাপন করে গঙ্গা জল ছিটিয়ে প্রভু আছেন। আর একটা কম্পার্টমেন্টে শত শত ভক্ত খোল করতাল বাজিয়ে সেই কীর্তন করছেন। কি কীর্তন জানেন? জয় রাধে ধর্ম জয় জয়, জয় রাধে কর্ম জয় জয়, জয় রাধে ধর্ম জয় জয়, জয় রাধে কর্ম জয় জয়, রাধে রাধে শ্যামিলাদে। এই কীর্তনটি করছেন। এমন ভাবে কীর্তনের রোল উঠল, হঠাৎ ট্রেন বন্ধ হয়ে গেল। একেবারে প্রভুর লীলা বন্ধুলীলা তরঙ্গিনীতে দেখবেন, ট্রেন যখন বন্ধ হয়ে গেল, ইঞ্জিনিয়ার আসলেন, দেখি কি কোনো ত্রুটি পাওয়া গেল না। তখন এক ভক্ত এসে প্রভুকে বলতেন, প্রভু তোমার তো আজকে আর শ্রীঅঙ্গনে যাওয়া হবে না। কেন? ট্রেন যে বন্ধ হয়ে গেল। প্রভু এই প্রথম বললেন, তোরা ওই নাম বন্ধ কর। অথচ প্রভু বলেছে, তোরা আমায় 6 মাস অন্ন না দে, কিন্তু নাম এক মুহূর্তকাল বন্ধ করবি না, আমি পাষাণ হয়ে যাব। এই প্রভু প্রথম বলছেন নাম বন্ধ কর। যে নাম বন্ধ করলেন মিরাক্কেল ভাবে আবার ট্রেন চলতে লাগলো। তখন ভক্তরা এসে বলছেন, প্রভু তোমার কথায় কি জাদু আছে? প্রভু তখন গদগদ কণ্ঠে মিষ্ট হাসি দিয়ে বলছেন, না, আমার কথায় জাদু নেই, জাদু আছে শ্রীমতী রাধিকার প্রেমে, জাদু আছে শ্রীমতী রাধারানীর নামে। তাই কেন ট্রেন বন্ধ হয়ে গিয়েছিল জানিস? তোরা এমন ভাবে রাধারানীর নাম করছিলি, যারা ইঞ্জিনিয়ারিং পড়েছেন জানবেন, ট্রেনের ইঞ্জিনের মধ্যে একটা ভান্ডেল থাকে, ওই ভান্ডেলে অণু পরমাণু জমাট থাকে, জমাট থাকলে ট্রেন চলে। এমন ভাবে রাধা নাম করতে লাগলেন, ওই নামে যে এত শক্তি, এত প্রেম, ওই অণুপরমাণুগুলি জমাট ভেঙে ওরাও নাচতে লাগলেন। ওই যে জমাট ভেঙে গেছে না, যার কারণে ট্রেন বন্ধ হয়ে গিয়েছিল। প্রভু যেই বলছেন যে নাম বন্ধ করো, নাম রাধা নাম বন্ধ হলো, আবার অনুপরমাণুগুলা জমাট হলো, আবার ট্রেন চলতে লাগলো। এই হলো রাধা প্রেমের শক্তি। আপনি কোনো কিছু না বলেন, যে কোনো কাজে শ্রীমতী রাধারানীর জয় দিয়ে আপনি কাজ করবেন, দেখবেন আপনার সেই কাজে সফলতা আসবে, আসবে, আসবে। কারণ শ্রীমতী রাধারানীকে ডাকলে ভগবান প্রতিজ্ঞা করেছেন, না জানি রাধার প্রেমে আছে কত বল, যে বলে আমাকে করে সদা বিহ্বল।
একমাত্র রাধার প্রেমে, রাধা নামেই ভগবান শ্রীকৃষ্ণ আনন্দিত হন। তাই এই রাধা নাম, রাধা প্রেম আমাদেরকে জানতে হবে শ্রীমতী রাধারানীর চরণে সদা সর্বদা যে আমাদেরকে কৃষ্ণ প্রেম ভিক্ষা করতে হবে, তাহলে অবশ্যই আপনারা সেই ভগবানকে পাবেন।